মব জাস্টিস মানে হলো, এই শব্দটা আমাদের কাছে অনেক নতুন মনে হয়। মব মানে হলো উত্তাল জনতা, আর জাস্টিস হলো তাদের বিচার। তো আমরা দেখি যে উত্তাল জনতার কিছু বিচার বর্তমানে নানা জায়গায় হচ্ছে এবং এটা খুবই দুঃখজনক হচ্ছে, খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক গর্হিত অপরাধ হচ্ছে। অতি সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছেলেকে মেরে ফেলা হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা ছেলেকে মেরে ফেলা হয়েছে। নানা জায়গায় এমন হচ্ছে যে ছেলেরা যেই শিক্ষকের কাছে পড়াশোনা করেছেন সেই শিক্ষককে তারা বের করে দিচ্ছেন। এমন অনেক ধরনের ঘটনা আমরা দেখতে পাই। এগুলো আসলে আমাদের বেদনার বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়ামান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিআ। পৃথিবীতে আমরা মানুষকে মারার জন্য আসিনি, প্রাণকে বাঁচাবার জন্য এসেছি। একটি প্রাণকে বাঁচাবার জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন। বলেছেন একটা প্রাণ বাঁচাও, তার মানে হলো গোটা মানব জাতিকে তুমি বাঁচিয়ে দিলে। আর একজন মানুষকে কেউ হত্যা করলো, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। কখনো এই জাতীয় অপরাধ আমাদের দ্বারা যেন না হয়, এটা খেয়াল রাখতে হবে। কারণ কেউ যদি ওমান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নাসা জামিআ, এই আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা যে বিষয়টা বুঝিয়েছেন, কেউ যদি অন্যায়ভাবে হত্যা করে, ফাসাদ সৃষ্টি করে, তাহলে সে গোটা মানব জাতিকে হত্যা করলো। আর কোরআনে কারীমের সূরা বনি ইসরাইলে বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিয়িহি সুলতানান ফালা ইউসরিফ ফিল কতল ইন্নাহু কানা মানসুরা।
من قتل مظلوما.
কেউ যদি কাউকে মাজলুম অবস্থায় হত্যা করে, অন্যায়ভাবে কাউকে হত্যা করা হয়েছে, তাহলে সে যেন জেনে রাখে ওই মাজলুম ব্যক্তিকে স্বয়ং আল্লাহ তাআলা সাহায্য করবেন আর তাকে আল্লাহ তাআলা ধসিয়ে দেবেন। সুতরাং এ জাতীয় অপরাধের সাথে যারা জড়িত, প্রথমে আমরা বলবো কিছুতেই অন্যায় যদি কেউ করে, আপনি তাকে ধরে আইন আছে, আইনের কাছে তাকে সোপর্দ করেন। নিজের হাতে আইন তুলে নেবেন না। নিজের হাতে যদি আপনারা আইন তুলে নিতে যান, কেউ যায়, তাহলে সে কিন্তু এই আয়াতের আওতার মধ্যে পড়ে যাবে, সে জালেম হয়ে যাবে। আর কেউ যদি জালেম হয়, আল্লাহ তাআলা তাকে ছাড় দেন না। এটা মাথায় রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।